Hello everyone, welcome back my YouTube channel Sumana's vlog. আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। সকলের সুস্থতা কামনা করে আজকে আমি আমার ভ্লগটা শুরু করছি। আজকে হচ্ছে প্রথম রোজা। সবাইকে জানাই পবিত্র রমজানের অনেক অনেক শুভেচ্ছা। আর কোয়ার্টারে কিন্তু আজ আমার প্রথম রোজা। তো আজকে ভ্লগটা আমি এখান থেকেই শুরু করছি। এখন বাজে হচ্ছে প্রায় সাড়ে দশটা মতো। তো সকালে উঠে আমি সমস্ত কাজটাই গুছিয়ে নিয়েছি, কারণ যেহেতু বুঝতেই পারছো রোজার সময় সমস্ত কাজটাই তাড়াতাড়ি গুছিয়ে নিতে হবে। আর যেহেতু আজকে প্রথম রোজা, আমি না অতটা ঠিকও করতে পারছি না যে কখন কি হবে। মানে কয়েকটা রোজা হয়ে গেলে না আবার কাজগুলো সেটিং হয়ে যায় যে হ্যাঁ এই সময় এটা করতে হবে। তো সকালবেলা উঠে আমি সমস্ত কাজটাই সেরে নিয়েছি, নিয়ে দেখো ঘরটারও আমি সব গুছিয়ে পরিষ্কার করে ফেলেছি। আর ছেলেকেও স্নান করিয়ে নিয়েছি, আমি নিজেও স্নান করে নিয়েছি, সমস্ত কাজটাই হয়ে গেছে। তো টুকটুক করে সারাদিনের কাজটা করবো। আর যেহেতু আজকে ইফতারও জোগাড় করতে হবে, রান্না বান্না করতে হবে, অনেক কাজ আছে, সমস্ত কাজটাই নিজের হাতে করতে হবে ছোট্ট ছেলেকে নিয়ে। তো ওই জন্যই ভাবছি যে সারাদিন ধরে টুকটুক করে কাজগুলো করে নেব। আর চলো তোমাদের সাথে গল্প করবো, তাহলে আমার কাজটা করতে অনেকটা সুবিধা হবে। তো যেহেতু কাঁচা লঙ্কা ছিল না আমার কাছে, ওই জন্য পাশের কোয়ার্টারে দাদাদের কাছ থেকে আমি কিছু কাঁচা লঙ্কা তুলে নিয়ে এলাম। কারণ যেহেতু বিকালবেলা ইফতারে অনেক কিছু ভাজা পোড়া করতে হবে, তো সেটাতে লাগবে, ওই জন্যই কাঁচা লঙ্কাগুলো আমি নিয়ে এলাম। আর দেখো এখানে আমি এসে কিচেনটাকে একটু ঠিক করে নিলাম। যে বাজারগুলো আমি করে নিয়ে এসেছিলাম না সেদিন, সে বাজারগুলো না আর গোছানো হয়নি, সেহরি করতে গিয়ে সেগুলো আর করা হয়নি। তো বাজারগুলো একটু গুছিয়ে নিলাম। কিচেনে ওইটা আবার তোমাদেরকে নতুন আরও একটি ভ্লগে দেবো, তো আশা করছি সেটাও তোমাদের ভালো লাগবে। তো এদিকে দেখো আমি চলে এসেছি এখানে রোজার যে ইফতার আছে সেটা জোগাড় করার জন্য। তো যেহেতু রোজার সব থেকে মানে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে জুস, তো এখানে আমি জুসটা তৈরি করে নিচ্ছি। এখানে বোতলটার ভিতরে আমি একটু জল নিয়ে নিয়েছি, নিয়ে এটার ভিতরে আমি একটু ট্যাং দিয়ে নেবো। আর সত্যি কথা বলতে না আমার এই রোজার সময় এই ট্যাংয়ের জুসটা আর লেবুর শরবতটাই কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তাছাড়া আদারওয়াইজ আমার অন্য কিছু খেতে ভালো লাগে না। হ্যাঁ মাঝে মাঝে একটু ওই টক দই দিয়ে যে লস্যিটা হয় সেটা খেতে ভালো লাগে, কিন্তু সেটা যেহেতু এখানে টক দইটা খুব একটা ভালো হয় না, ওই জন্য আমি লস্যিটা বানাই না। এখানে এই ট্যাংটা দিয়ে আর ওই লেবু মাঝে মাঝে একটু লেবুর শরবত করবো, এটাই ভাবছি। তো এদিকে দেখো আমি ট্যাং দিয়ে ওর মধ্যে একটু চিনি অ্যাড করে নিয়েছি, তাহলে না একটু ভালো লাগে। সারাদিন পর যখন ইফতার করা হয় একটু মিষ্টি মিষ্টি জিনিস খেতে ভালো লাগে। তো চিনিটা দেওয়ার পর আমি ভালো করে এভাবে একটু শেক করে নেবো, তাহলে নিচে চিনিটা একটু উপর দিকে উঠে আসবে। তো আমি এটাকে এখানে রেখে দিলাম, একটু পরে এটাকে আমি ফ্রিজের ভিতর ঢুকিয়ে দেবো। এখন রেখে দিলে কিন্তু ভীষণই ঠান্ডা হয়ে যাবে। তো এরপর একে একে আমি যে ফলগুলো আছে সেগুলোও কেটে নেব। তাহলে কী বলতো আমার কাজটা না অনেকটা এগিয়ে থাকবে, কারণ অনেক কিছু ভাজা করতে হবে, ইফতারটা জোগাড় করতে হবে, রান্নাবান্না করতে হবে, তারপর তো আমার একটা ছোট্ট ছেলে আছে, ওকে সামলাতে হবে। তো সমস্ত দিকটা আমি সামলাতে পারবো কি না এটা নিয়ে কিন্তু আমার সত্যি কথা বলতে কি আজকে খুব টেনশান হচ্ছে। তো চলো ঝটপট কাজগুলো সেরে নিই, তাহলে হয়তো কিছুটা হলেও রিল্যাক্স পাবো। আর ইফতারটা জোগাড় হয়ে গেলে কী বলতো একটা মনে শান্তি থাকে যে না এদিকটা তো হয়ে গেছে, এবার রান্নার দিকটা টুকটুক করে করলেই হয়ে যাবে। আর ইফতার এই ফল কাটা, আমার হাজব্যান্ড বলছিল যে তুমি ফলগুলো রেখে দিও, আমি বাড়িতে এসে কেটে দেবো। তো আবার ডিউটি করে আসবে, এসে আবার আমার ফল কেটে দেবে। তো যখন আমার কাছে সময় আছে আমি এগুলোকে টুকটুক করে কেটে রেখে দিই। আর ও বাড়িতে এসে একটু ছেলের সাথে খেললে আমার বেশ একটু উপকার হবে, সেই সময়টা আমি অনেকটা কাজই কিন্তু এগিয়ে নিতে পারবো।
আর ইফতারের ফলের মধ্যে না আমার সবথেকে বেশি খেতে ভালো লাগে শসা, আর খেতে ভালো লাগে হচ্ছে তরমুজ। বাদ বাকি কিন্তু কোনো ফলই আমার খেতে ভালো লাগে না। যদি বলো সবথেকে বেশি পছন্দের ফল কী, তাহলে বলবো আমার খেতে ভালো লাগে তরমুজ, কারণ কারণ ওটার ভিতর অনেক পরিমাণ জল থাকে আর খেতে কিন্তু আমার ভীষণই ভালো লাগে। আর এই তরমুজটা খেতে আমার যতটা পরিমাণ ভালো লাগে, এ কাটতে কিন্তু আমার ততটা পরিমাণ কষ্ট লাগে। আমি জানি না কেন আমার এই তরমুজ কাটতে একটুও ভালো লাগে না, মানে সব ফল কাটতে ভালো লাগে, তরমুজ আমার একদমই কাটতে ইচ্ছে করে না। তো এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার ফলগুলো কিন্তু প্রায় কাটা হয়ে গেল, আমার কাজটা কিন্তু অনেকটা এগিয়ে গেল। এবার হচ্ছে খেজুরের পালা। এবার খেজুরগুলোকে আমি ধুয়ে নেবো। আর সেদিন যে তোমাদেরকে বলছিলাম না যে এই খেজুরগুলো কিনে এনেছিলাম, যে একটু কনফিউজড ছিলাম যে কেমন লাগবে, কিন্তু খেজুরগুলো না খেতে ভীষণ ভালো। আমরা সেহরিতে খেয়েছিলাম, খেজুরগুলো খেতে কিন্তু ভীষণই ভালো। তো এদিকে দেখো আমি সব কিছু রেডি করে নিয়েছি, ইফতার আমার সম্পূর্ণ কাটা রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি একটু ঢেকে রেখে দেবো এইভাবে, দিয়ে বাদ বাকি যে কাজগুলো আছে সে কাজগুলো করবো। আর একটু পরে কিন্তু এই শসা এগুলো নিয়ে গিয়ে আমি ফ্রিজের মধ্যে দিয়ে দেবো, কারণ যেহেতু এখনও অনেকটা মানে মানে অতটাও গরম পড়েনি ভীষণ ঠান্ডা খাওয়ার মতো, ওই জন্য একটু পরে রাখলে না ভালো হবে। আর এখন রাখলে প্রচণ্ডই ঠান্ডা হয়ে যাবে। এখনও অবশ্য অনেকটাই সময় হয়ে গেছে, একটা মতো বেজে গেছে। তো এদিকেই আমি বেগুনি করবো বলে বেগুনগুলোকে কেটে নেবো। আর আজকে ভাবছি না এই গোল গোল করে বেগুনি করবো। আমি না এর আগে কখনো গোল গোল করে বেগুনি করিনি, লম্বা লম্বা করে করেছি, কিন্তু আমি অনেককে দেখেছি যে গোল গোল করে বেগুনি করতে, তাই ভাবলাম যে আজকে বেগুনিগুলো গোল গোল শেপই দেওয়া যাক, দেখা যাক কেমন হয়। আর এদিকে আমি কিছু ছোলা ভিজিয়ে রেখেছিলাম, আর এই ছোলাটা কিন্তু ইফতারে লাগেই লাগে, আর ছোলাটা খাওয়া কিন্তু ভীষণই ভালো। ছোলাটা মাঝে মাঝে আমি কী করি বলো তো, মাঝে মাঝে একটু তেল, তারপর হচ্ছে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ছোলাটাকে ভাজি সিদ্ধ করে, আবার কোনো কোনো দিন ছোলাটাকে সিদ্ধ করে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে মিক্স করি, আবার কোনো কোনো দিন ছোলা এরকম ভেজানো থাকে। তো যেদিন যেমন মনে হয় সেদিন তেমনভাবে ছোলাটাকে আমি ব্যবহার করি ইফতারের জন্য। আর এদিকে দেখো এটার ভিতর আমি এখন ইফতারগুলো সব রেখে দিয়েছি, তাহলে আমার ফ্রিজে রাখতে সুবিধা হবে এটা ঢাকনাটা দিয়ে। আর এদিকে দেখো আমি সব কিছু একে একে কেটেও নিয়েছি অফ ক্যামেরাতে। আর চিকেনটাতে তোমাদেরকে দেখালাম যে আমার হাজব্যান্ড এনেছিল কিমার মতো করে। তো এখানে আমি যেহেতু অনেকটা বরফ জমে গেছিলো, তো বহুত কষ্ট করে চিকেনটাকে আমি ছাড়িয়েছি, বেশি পরিমাণ নিতে পারিনি, অল্প পরিমাণই নিয়েছি। আর যেহেতু আমরা দুজন মানুষ, আর ইফতারে কিন্তু বেশি কিছু খাওয়াও যায় না, একটু খেজুর খেয়ে এক গ্লাস জল খেলে না আর কিছুই কিন্তু খেতে ইচ্ছা হয় না। তো এদিকে দেখো আমি চিকেন পাকোড়াটা করার জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। আর এখানে চিকেন পাকোড়াটা করার জন্য আমি প্রথমে চিকেনটা নিয়ে নিয়েছি, নেওয়ার পর সেটার ভিতর আমি অ্যাড করে দিয়েছি হচ্ছে একটু পেঁয়াজ, তারপর হচ্ছে কাঁচা লঙ্কা, তার সাথে অ্যাড করেছি একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, আর অ্যাড করেছি হচ্ছে কর্নফ্লাওয়ার, সাথে দিয়েছি চালের আটার গুঁড়ো। আর চালের আটার গুঁড়োটা দিলে কিন্তু এই পাকোড়াটা খেতে ভীষণই ক্রিস্পি হয় আর খুব ভালো হয়। এরপর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, আর দু চামচ মতো আমি আদা রসুনের পেস্ট ইউজ করেছি। আর দেখো দু একটা চিনি দিয়ে দিচ্ছি, আর চিনিটা দিলে না একটু হালকা মিষ্টি মিষ্টি হয়, মানে খুব একটা মিষ্টি হয় না, দু তিনটে চিনি দিলে বেশ ভালো একটা মানে কী বলতো একটা ভালো কম্বিনেশন হয়, খেতে কিন্তু বেশ ভালো লাগে। এরপর আমি একটু চিলি ফ্লেক্স দিলাম। চিলি ফ্লেক্সটা মানে থাকলে তোমরা দিতেও পারো, না থাকলে নাও দিতে পারো, সেটা কোনো ব্যাপার না, এটা সম্পূর্ণ একটা অপশনাল। এবার হাল মানে যতটা পরিমাণ একটু লবণ লাগবে লবণ দিয়ে নিয়ে ডোটাকে ভালো করে মেখে নিতে হবে। এই ডোটা মাখা যতটা ভালো হবে পাকোড়াটাও কিন্তু খেতে ততটা ভালো হবে। তো এদিকে দেখো আমার ডোটা রেডি হয়ে গেছে, আমি এই বাটিটার ভিতর রেখে দিয়েছি। এবার এটার ভিতর আমি একটু বেসন মেখে নেব, যেহেতু আমি বেগুনি করব ওর জন্য, আর একটু ভাবছি যে একটু পেঁয়াজিও করব তার সাথে। তো এখানে আমি ওর জন্য বেসনটাকে মেখে নিচ্ছি। বেসনের ভিতর আমি দিয়ে দিয়েছি চালের আটার গুঁড়ো, কর্নফ্লাওয়ার দিয়েছি, আর একটু কাশ্মীরি মির্চ অ্যাড করেছি, আর একটু হলুদ আর লবণ অ্যাড করবো। যেহেতু এটার আমি বেগুনি করব সেহেতু এটার ভিতর তো আমি এখন কাঁচা লঙ্কাটা অ্যাড করতে পারছি না, ওই জন্য একটু কাশ্মীরি মির্চ হালকা করে অ্যাড করে দিয়েছি। আর আমার আরিয়ান খাবে বলে না আমি খুব বেশি কোনো কিছুতে লঙ্কা অ্যাডও করি না, অল্প পরিমাণে লঙ্কা দিয়ে, আর আমার নিজেরাও তো লঙ্কা খাই না। তো এদিকে দেখো ভালো করে আমি ব্যাটারটাকে রেডি করে নিয়েছি। আর ব্যাটারটা যত ভালোভাবে রেডি হবে বেগুনিগুলো কিন্তু তত ফুলবে। তো এদিকে দেখো একদম একটা স্মুথ ব্যাটার রেডি হয়ে গেছে। আর এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। আর তোমাদের সাথে কথা বলতে বলতে কাজ করতে করতে কিন্তু বেশ অনেকটাই সময় হয়ে গেছে, চারটে বেজে গেছে। আমি কিন্তু ভীষণই টেনশানে আছি, জানি না আমি সময়ের আগে কাজগুলো করে উঠতে পারবো কি না। তো চলো দেখা যাক কী হয়। তো এদিকে দেখো তেল গরম হলে আমি একে একে পাকোড়াগুলোকে তেলের ভিতর ছেড়ে দিয়েছি। আর পাকোড়াগুলোকে কিন্তু তেলের ভিতর ছেড়ে দেওয়ার পর অনবরত নাড়তে থাকতে হবে। আর কিন্তু পাকোড়াটা করতে হবে একদম লো আছে, ভীষণ জোরে জাল দিলে কিন্তু পাকোড়াগুলো উপরটা হয়ে যাবে, ভিতরটা কিন্তু কাঁচা থেকে যাবে, খেতে কিন্তু একদমই ভালো লাগে না। শুধু পাকোড়া কেন, যে কোনো ভাজা করার ক্ষেত্রে না সব সময় গ্যাসটাকে লো ফ্লেমে রাখতে হয়। হাই ফ্লেমে রাখলে কিন্তু পাকোড়াগুলো খেতে একদমই ভালো হয় না, ক্রিস্পি তো হবেই না, উপরন্তু ভিতরটা কাঁচা থেকে যাবে। তো এদিকে দেখো আমার চিকেন পাকোড়াগুলো হয়ে গেছে। এবার আমি বেগুনিগুলোকে একে একেই তেলের ভিতর ছেড়ে দেবো। আর বেগুনিগুলো কিন্তু যেহেতু তোমাদেরকে বললাম যে এভাবে মাখলে কিন্তু বেগুনিগুলো বেশ সুন্দর ফুলবে। আর দেখো বেগুনিগুলো কিন্তু খুব সুন্দর ফুলছে। আর এই বেগুনিগুলো দেওয়ার পর না এরকম উপরে এরকম একটু তেল দিয়ে দিলে না বেগুনিগুলো কিন্তু আরও ফোলে। যেমন লুচি যখন আমরা কী করি, লুচি যখন আমরা ছেঁকি দেখবি লুচির উপর কিন্তু আমরা একটু এভাবে তেল দিয়ে দিই, তাহলে কিন্তু লুচিগুলো বেশ সুন্দর ফোলে। এই বেগুনির ক্ষেত্রেও কিন্তু তাই, যত এভাবে উপরে তেল দেবে তত কিন্তু বেগুনিগুলো সুন্দরভাবে ফুলবে। আর এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি যে পেঁয়াজি মানে যে বেসনটা বেশি ছিল সেটার ভিতর আমি পেঁয়াজগুলোকেও মেখে নিয়েছি পেঁয়াজি করার জন্য। তো এদিকে বেগুনিগুলো আমার প্রায় হয়ে এসেছে, আমি এবার বেগুনিগুলোকে উঠিয়ে নেবো এক এক। আর বেগুনিগুলো দেখেছো কত সুন্দর ফুলেছে আর কিন্তু খুব সুন্দর ক্রিস্পি হয়েছে। তো এবার বেগুনিগুলো তুলে নেওয়ার পর আমি একে একে পেঁয়াজিগুলোকে এর ভিতর দিয়ে দেবো। আর পেঁয়াজির শেপ কিন্তু আমার বিশ্বাস করো একদম গোল গোল পেঁয়াজির শেপ আমার একদম ভালো লাগে না, পেঁয়াজি একটু ট্যাড়া ব্যাকা এদিক ওদিক চলে যাবে আমার সেটাই ভালো লাগে। যেমন অনেকে আছে দেখবে লুচি করে বাটি দিয়ে গ্লাস দিয়ে গোল গোল করে শেপ দেয়, একদমই ভালো লাগে না। লুচিটা বেলে নিলে বেশ একটু এদিক ট্যাড়া ব্যাকা হয়, আমার ওটা খেতে বেশি ভালো লাগে। পেঁয়াজির ক্ষেত্রেও কিন্তু তাই, একটু এদিক ওদিক হবে মানে ব্যাকা ছোড়া হবে, আমার সেটাই কিন্তু খেতে বেশি ভালো লাগে। একদম গোল পেঁয়াজি কিন্তু আমার খেতে একদমই ভালো লাগে না।
তো এই যেহেতু লো ফ্লেমে ভাজাগুলো ভাজতে হচ্ছে, সময় কিন্তু বেশ অনেকটা হয়ে যাচ্ছে, আমি কিন্তু প্রচণ্ড টেনশানেই আছি। এদিকে দেখো আমি ইন্ডাকশানে ছোলাটা সিদ্ধ করে নিয়েছি, ছোলাটা ভাজবো বলে। আর আজকে তো তোমাদেরকে বললাম যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু ছোলাটাকে আমি ভাজবো। আর এদিকে দেখো আমার পেঁয়াজিটাও রেডি হয়ে গেছে, তো পেঁয়াজিটাও আমি উঠিয়ে নেব। তো পেঁয়াজিটা উঠিয়ে নেওয়ার পর আমি কড়াইয়ে তেলটাকে নামিয়ে একটু সরিষার তেল দিয়ে দিয়েছি, কারণ আজকে আমি সরিষার তেল দিয়ে কিন্তু এই ছোলাটাকে ভাজবো। রিফাইন্ড অয়েল দিয়ে ছোলাটা ভাজলে কিন্তু খেতে অতটা ভালো লাগে না। আর এই তেলের ভিতর আমি একটু দিয়ে দেবো পেঁয়াজ কুচি, আর তার সাথে অ্যাড করে দেবো হচ্ছে কাঁচা লঙ্কা কুচি। দিয়ে ভালো করে নাড়ার পর আমি এটাকে পেঁয়াজটা যখন ভাজা ভাজা হবে তখন এটার ভিতর আমি ছোলাগুলোকে দিয়ে দেবো। আর ছোলাগুলোকে অ্যাড করার পর ছোলাগুলোকে ভালোভাবে নাড়তে থাকতে হবে। কিন্তু আমি একটা জিনিসই ভুলে গেছি, রোজার জন্য সব বাজার করেছি, শুধুমাত্র চাট মশলাটাই আমার নেওয়া হয়নি। ওই জন্য আমি এখানে জলজিরা দিয়ে দেবো। আর এই জলজিরা দিলেও কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে, খুব ভালো হয়। কারণ কী বলো তো, একটু পেঁয়াজ কাঁচা লঙ্কার সাথে জলজিরার ফ্লেভারটাও কিন্তু খুবই সুন্দর হয়। তো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে গল্প করতে করতে দেখো আমাদের ইফতারের সময়ও হয়ে গেছে। আর আমি কিচেনের সমস্ত কাজ কমপ্লিট করে রান্না বান্না করে কিচেনটা ক্লিন করে সমস্ত কিছু কাজ সেরে অজু হয়ে চলে এসেছি। এবার আমি ইফতারটা জোগাড় করব। আর ইফতার হতে আর হয়তো দশ মিনিট মতো বাকি আছে, তো এখনও তো আমার হাজব্যান্ড বাড়িতে এসে পৌঁছায়নি। তো আমি চলো ইফতারটা রেডি করতে থাকি, ও হয়তো চলে আসবে আর কিছুক্ষণের মধ্যে। আর ইফতার জোগাড় করতে না আমার সত্যি কথা বলতে কি ভীষণই ভালো লাগে। ছোটোবেলায় যখন আমি মানে ছোটোবেলা থেকে আমি খুব ছোটোবেলা থেকে ইফতার জোগাড় করতাম বাড়িতে সকলের জন্য, তাই খুব পরিপাটি করে আমার এই জিনিসগুলো করতে খুবই ভালো লাগে। যখন আমি রোজা করতাম না, আমার ছেলে হয়েছিল, সেই দু বছর আমি রোজা করিনি, তখনও কিন্তু আমি সবার জন্য ইফতার জোগাড় করতাম। আমার খুবই ভালো লাগে এই কাজটা করতে। তো এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ইফতারগুলোও জোগাড় করা হয়ে গেছে। আর এবারে এই ভাজাগুলোকে আমি এই ছোট্ট প্লেটটাতে সুন্দর করে সাজিয়ে নেব। আর এদিকে আমার ছেলে দেখো বেডশিটের উপর জল ফেলে বেডশিটটাকে নষ্ট করে দিয়েছে, তো তার মাঝে আবার উঠে আমি বেডশিটটা চেঞ্জ করলাম। মানে ও সারাক্ষণ এত দুষ্টু করতে থাকে। তো দেখো বন্ধুরা, আমাদের ইফতার রেডি হয়ে গেছে। আর এটাই হচ্ছে আজকে আমাদের রোজার প্রথম ইফতার। তো তোমরা আজকে রোজাতে কে কী ইফতার করলে আমাকে জানিও, আর তোমাদের প্রথম রোজা কেমন কাটলো সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো ইফতারের সময় হয়ে গেছে, আমার হাজব্যান্ডও বাড়িতে চলে এসেছে, আমরা ইফতারটা সেরে নিই। তো ভ্লগটি আমি এই পর্যন্ত রাখছি। ভ্লগটি কেমন লাগলো তোমরা জানিও। ভ্লগটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভ্লগটিকে একটা লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আমার পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। তো চলো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলে রমজান মাস খুব ভালো কাটুক। দেখা হবে পরবর্তী আবার একটি কোনো ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।